গাইস, আজকে আমি চলে আসছি হচ্ছে নরসিংদীর গোল্ডেন স্টার পার্কে। ভাই দেখো কত সুন্দর ভিউ। গাইস, আজকে হচ্ছে আমি তোমাদের সম্পূর্ণ গোল্ডেন স্টার পার্কটা তোমাদের আজকে এক্সপ্লোর করব। ভাই এত সুন্দর পার্ক গাইস, আমার এই ভিডিওটা দেখা মাত্রই তোমরা যেতে চাইবে, আমার এত সুন্দর একটা পার্ক। ভাই নরসিংদী মানে হচ্ছে ফুলের রাজ্য, এই পার্কটা না পুরাটাই হচ্ছে ফুল দিয়ে ভরা। চলো গাইস সম্পূর্ণ ব্লগটা তোমাদের দেখাই, মানে এত ফুল কি বলবো। চলো গাইস সম্পূর্ণ ব্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম guys, welcome back to my another vlog. Guys আজকে আমি কোথায় যাচ্ছি জানো? আজকে আমি যাচ্ছি হচ্ছে তোমাদের জন্য হচ্ছে নরসিংদী যাচ্ছি, তাও হচ্ছে গোল্ডেন স্টার পার্কে ভিডিও বানাতে। আর আজকে হচ্ছে আমি যাব হচ্ছে ট্রেনে করে নরসিংদী। আর তোমরা কিভাবে খুব সহজভাবে যাবা সবকিছু আমি কিন্তু এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। ফার্স্টে আমি চলে আসি গাইস ঢাকা বিমানবন্দর রেল স্টেশন। আর এখান থেকে হচ্ছে আজকে আমরা ট্রেনে করে যাচ্ছি হচ্ছে নরসিংদী। ভাই ট্রেনটা চুজ করার কারণ কি জানো? ট্রেনে খুব আরামে যেতে পারবো, তাও হচ্ছে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটে আমরা ঢাকা থেকে নরসিংদী যেতে পারবো। আর বাসে গেলে অলমোস্ট আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা সময় লাগবে, ঠিক আছে? ঢাকা থেকে এক ঘন্টা দুই ঘন্টা পর পর কিন্তু ট্রেন যাওয়া আসা করে নরসিংদী। তোমরা কিন্তু তিরিশ মিনিটে কিন্তু নরসিংদী চলে আসতে পারো আমার মতো। তাও মাত্র আমরা তিরিশ টাকা দিয়ে ঢাকা থেকে নরসিংদী আসলাম। এটা কিন্তু একটা লোকাল ট্রেন ছিল, আমরা যে সময় গেছিলাম একটা লোকাল ট্রেনই পাইছি দশটার দিকে। তো এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে টিকিট কিন্তু পেয়ে যাবা, সত্তর থেকে আশি টাকার মধ্যে তোমরা ট্রেনের টিকিট পেয়ে যাবা। সো তোমরা ট্রেনে খুব ইজিলি কিন্তু গাইজ ঢাকা থেকে নরসিংদী আসতে পারো। আমার পিছিয়ে যে ট্রেনটা দেখতেছো তিতাস কম্পিউটার, এই ট্রেনে কিন্তু আমরা আসি। আর এখান থেকে হচ্ছে আমি এখন রিক্সা নিয়ে ডিরেক্ট চলে যাবো হচ্ছে গোল্ডেন স্টার পার্কে। আমরা হচ্ছে স্টেশন থেকে হচ্ছে রিক্সা নিয়ে নিই, আর গোল্ডেন স্টার পার্ক স্টেশন থেকে যেতে গাইজ সত্তর থেকে আশি টাকা কিন্তু তোমাদের থেকে রিক্সা ভাড়া নেবে, ঠিক আছে? আর এই যে ব্রিজটা দেখতেছো, আমরা এখন এই ব্রিজের কিন্তু ওই পারে কিন্তু হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। আর আমরা আসছিলাম হচ্ছে কসমস ফুলের বাগানে, যেটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও আপলোড করছি, যেটা টিকটকে অনেক ভাইরাল ছিল, কসমস ফুলের রাজ্য। তো এইখানেও আসছিলাম, আবার গোল্ডেন স্টার পার্কেও আসছি। তোমরা কিন্তু চাইলে এই ব্লগটাও দেখে নিতে পারো, অনেক ভালো লাগবে। আর আমরাও চলে আসলাম ফাইনালি গোল্ডেন স্টার পার্কে গেটের সামনে। তো চলো গাইজ তোমাদের আজকে হচ্ছে সম্পূর্ণ পার্কটা হচ্ছে আমি আজকে এক্সপ্লোর করে দেখাবো। যদিও গাইজ আজকে অনেকে পিকনিকে আসছে, অনেকগুলো স্কুল থেকে, অনেকগুলো হচ্ছে অফিস থেকে। সো আমি জানি না আজকে ভিডিওটা তোমাদের কেমন দেখাইতে পারবো।
গাইস আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে টিকিট পারচেস করতেছি, ঠিক আছে? গোল্ডেন স্টার পার্কের এন্ট্রি ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানে কোনো রাইড নাই। সো আমরা হচ্ছে দুইটা টিকিট পারচেস করবো এখান থেকে হচ্ছে। সো চলো ভাই, আমার দুইটা টিকিট দিন তো। সো টিকিটটা নাও তো। সো এখান থেকে হচ্ছে তোমরা টিকিট পারচেস করতে পারো। এটা হচ্ছে মেইন গেট, ঠিক আছে? দেন হচ্ছে আমরা এদিক দিয়ে এন্ট্রি করবো। সো আজকে যতটুকু পারি তোমাদের সম্পূর্ণ পার্কটা হচ্ছে এক্সপ্লোর করার চেষ্টা করবো। যদিও গাইস আজকে হচ্ছে ভিতরে হচ্ছে পিকনিক চলতেছে, মানে এখন তো পিকনিকের সিজন, that's হচ্ছে অনেক বাস, অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসছে। তো চলো আমরা হচ্ছে তোমাদের সম্পূর্ণ পার্কটা আজকে এক্সপ্লোর করে দেখাবো, যতটুকু পারি তোমাদের এক্সপ্লোর করার ট্রাই করবো, ঠিক আছে? তো আমরা দুইজনে তো এন্ট্রি করে ফেললাম। তো তোমরা যারা আসবা এখান থেকে টিকিট পারচেস করবা, দেন এখান থেকে এন্ট্রি করবা। আর ফাইনালি এন্ট্রি করে ফেললাম হচ্ছে কোথায়, গোল্ডেন স্টার পার্কে।
তো চলো,
এই হচ্ছে গাইস গোল্ডেন স্টার পার্কের গেটের সামনের ভিউ। মানে আমরা একবারে বিকাল চারটা থেকে কিন্তু পার্কে এন্ট্রি নিচ্ছি। আমরা আসছিলাম হচ্ছে দুপুরবেলা, হচ্ছে ভিডিও মেক করলাম হচ্ছে কসমস ফুল বাগানে, ওই ব্লগটা তোমরা দেখে নিও। আর এই হচ্ছে গাইস পার্কের গেট। তো চলো গাইস তোমাদের সম্পূর্ণ পার্কটা এক্সপ্লোর করি। এই হচ্ছে welcome to Golden Star Park. ভাই আজকে ভিডিও বানাতে আমি ফাইনালি নরসিংদী এসে পড়ছি তোমাদের ভালোবাসায়। কি করতেছো গাইস, লাইক দাও, সাবস্ক্রাইব করো, এমন করতেছো কেন? আর আজকে এত পরিমাণ মানুষ পিকনিকে আসছে, এত মানুষের ভিডিও আমি কখনো ভিডিও মেক করিনি, আজকে হচ্ছে আমি ফার্স্ট ভিডিও মেক করতেছি। তোমরা তো জানো সবসময় হচ্ছে আমি ফাঁকা ফাঁকা ভিডিও মেক করি, বাট কি করবো আজকে যেহেতু এখন পিকনিকের সিজন চলতেছে, সবাই পিকনিকে আসবে, এটাও স্বাভাবিক। আর আমার এই ভিডিও যারা তোমরা আজকে দেখতেছো তারাও কিন্তু তোমরা সামনে এই পার্কে পিকনিকে যাইবা। তো কে কে যাইবা গাইস অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও তোমরা কে কে পিকনিকে আসবা এই গোল্ডেন স্টার পার্কে।
সব থেকে মজার একটা বিষয় কি জানো গাইস, এইখানে তোমরা যতগুলা ফুল দেখতেছো, ঠিক আছে, সবগুলা কিন্তু হচ্ছে রিয়েল, ঠিক আছে? এমন হয় না যে এগুলো কোনো প্লাস্টিকের ফুল না, এগুলা কিন্তু এখানে হচ্ছে তোমরা যতগুলো ফুল দেখতেছো সব কিন্তু হচ্ছে আসল ফুল, ঠিক আছে? এইখানে হচ্ছে কোনো প্লাস্টিকে তোমার ফুল দেখতে পাবো না, যত রকমের ডিজাইন দেখবা। আমরা একটু পর তোমাদের ওই সাইডটা এক্সপ্লোর করবো, ঠিক আছে? তো সবকিছু তোমরা হচ্ছে আসল ফুলই দেখতে পারবা, ঠিক আছে? তো আমরা ফার্স্টে হচ্ছে গেট দিয়ে এন্ট্রি করলাম, ঠিক আছে? এন্ট্রি করার পর তোমাদের এদিক দিয়ে মুভ করে সম্পূর্ণ পার্কটা আজকে তোমাদের হচ্ছে আমি এক্সপ্লোর করে দেখাবো।
ভাই নরসিংদী মানে ফুলের রাজ্য, এখানে যত ফুল দেখতেছো জানো সবগুলা কিন্তু হচ্ছে সত্যি সত্যি ফুল। মানে এক একটা ডিজাইন যে করছে, মানে এত সুন্দর লাগতেছে, সবগুলো হচ্ছে রিয়েল ফুল, কোনো প্লাস্টিকের ফুল নাই। মানে নরসিংদীর ফুল যেমন সুন্দর, নরসিংদীর মেয়েগুলাও ঠিক ফুলের মতোই সুন্দর। এইখানে আবার লেখা আছে গাছের ফুল গাছেই সুন্দর, ছিলে পাঁচশো টাকা জরিমানা। আর এখানে হচ্ছে বাচ্চাদের অনেক রকমের অ্যাক্টিভিটিস আছে, যাদের বাচ্চা আছে এখানে কিন্তু অ্যাক্টিভিটিস আছে অনেক ছোট।
আমি না কোনো সময় এত ক্রাউড নিয়ে কখনো হচ্ছে ভিডিও মেক করি নাই, ফার্স্ট টাইম হচ্ছে গাইস করতেছি, তা হচ্ছে পিকনিকের সময়, ঠিক আছে? মানে সবাই পিকনিকে আসছে, আর আমরা যেহেতু আসছিলাম হচ্ছে এইখানে, জাস্ট আমরা ভিডিও করতে আসলাম। তো এখানে অনেক ধরনের বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে এক সাইড থেকে শুরু করছি। এইখানে কি পরিমাণ ক্রাউড দেখছো, মানে কি বলবো গাইস, এখানে হচ্ছে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, ঠিক আছে? বাট মামা এরকম ক্রাউড তোমার কি অবস্থা লাগতেছে, মানে এরকম একটা ক্রাউড ফিল করতেছি, আমি জানি না আমি আজকে ভিডিওটা কেমনে মেক করতে পারবো, ঠিক আছে? তো আমরা ফার্স্ট শুরুতে এসে হচ্ছে আমরা এদিক দিয়ে আসলাম, তো এখন তোমাদের এই সাইডটা এক্সপ্লোর করে দেখাবো। গাইস তোমাদের একটু সামনে থেকে হচ্ছে ফুল ক্রাউডটা তোমাদের একটু এক্সপ্লোর করে দেখাই, ঠিক আছে? সো আমরা উঠে পড়লাম উপরে, সো উপরে থেকে সম্পূর্ণ ভিউটা তোমাদের দেখাই, জানি না কেমন দেখাইতে পারবো, বিকাল টাইমে আশা করি ভিডিওটা সুন্দর দেখতে পারবো তোমরা।
আজকে কত মানুষ পিকনিকে আসছে ভাই গোল্ডেন স্টার পার্কে। গাইস তোমরা উড়াধুরা কমেন্টস করো নেক্সট কি আমি ড্রিম হলিডে পার্কে ব্লগ বানাবো কিনা, ঠিক আছে? আর আমরা হচ্ছে শুরুতে হচ্ছে এক সাইড থেকে শুরু করি, দেন আমরা একবার উপর সাইডে তোমাদের ভিউটা দেখানোর জন্য এই সাইডে চলে আসি। আর এখানে হচ্ছে বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস আছে, সামনে ছোট ছোট বাচ্চাদের অনেক রাইড আছে।
এইখানে সব ছোট ছোট বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে, বাট আমাদের কোনো রাইডই নাই এইখানে।
তোমরা চাইলে হচ্ছে বাইরে থেকে একসাথে রাইড একসাথে টিকিট পারচেস করতে পারো, অথবা এখান থেকে তোমরা হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে হচ্ছে তোমরা আলাদাভাবে টিকিট পারচেস করতে পারো। এই রাইডটা যেমন হচ্ছে এখানে পঞ্চাশ টাকা দিয়ে তোমরা এখানে উঠতে পারবা, ঠিক আছে? মানে এক একটা বাচ্চাদের উঠাইতে পারবা, ঠিক আছে? তো আমরা এই সাইড থেকে মুভ করতেছি এখন। অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, এগুলো হচ্ছে ছোট বড় সবার জন্য টিকিট সমান, অনলি ফিফটি টাকা, ঠিক আছে? তো আমরা ফার্স্ট এদিক দিয়ে এক্সপ্লোর করে ফেললাম, তারপর হচ্ছে আমরা ওই সাইডটা দেখাবো। গাইস একটু পরে হচ্ছে আমি এটা অ্যাক্টিভিটি করবো, ঠিক আছে? দেখো গাইস, এই আত্মা মাত্রা বের হয়ে যাচ্ছে লিটারেলি, ঠিক আছে? চলো গাইস, এইখানে না যত রকমের অ্যাক্টিভিটি দেখতেছো সবগুলাই কিন্তু হচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু আমার সবচেয়ে না এই জিনিসটা ভালো লাগছে, একটু মনে হচ্ছে আমি এইখানে উঠবো। আর সবচেয়ে একটা মজার ইন্টারেস্টিং জিনিস দেখো, এইখানে যতগুলো ফুল দেখতেছো না সবগুলো কিন্তু হচ্ছে রিয়েল, মানে একবার রিয়েল একটা বাগান। দেখো ভাই,
এই ফুলের বাগানটা দেখছো কত সুন্দর, তার মধ্যে হচ্ছে ট্রেন যাচ্ছে, মানে ছোট বাচ্চারা অনেক সুন্দর এখানে এনজয় করতে পারে। এটা কিন্তু বড়দের জন্য ছোট বাচ্চাদের জন্য দুজনই কিন্তু এখানে উঠতে পারবা, ঠিক আছে? মানে আমার কিন্তু ভালো লাগছে।
মানে দেখে কিন্তু ভালো লাগতেছে, একবার রিয়েল ফুল সব। তো আমরা এক সাইড থেকে সবকিছু তোমাদের হচ্ছে এক্সপ্লোর করার ট্রাই করতেছি। শুরুতে আমরা ওই সাইড থেকে ঢুকছিলাম, দেন আমরা ওই সাইডটা কমপ্লিট করে এই সাইডে চলে আসছি। এখন এই সাইডটা তোমাদের আস্তে আস্তে ঘুরে দেখাই। আমরা পিছন সাইডে চলে আসছি, ঠিক আছে? বাট এত পরিমাণ মানুষ আসছে আজকে পিকনিকে, আর ওই দিনে আমি ভিডিও বানাতে আসছি। তোমরা তো জানো সবসময় হচ্ছে ফাঁকা ফাঁকা ভিডিও মেক করি, বাট আজকে হচ্ছে সব জায়গা থেকে হচ্ছে পিকনিকে আসছে, আর ওই দিনে কিন্তু আমি আসছি, ঠিক আছে? সো আসছি যেহেতু সম্পূর্ণ পার্কটাই তোমাদের একটু এক্সপ্লোর করাই, ঠিক আছে? তো কিছুই বাদ দিব না তোমাদের। আসছি যেহেতু আর কিছু একটা জিনিস দেখায়। এইখানে হচ্ছে অনেকজন অ্যাক্সেসরি জিনিস আছে, ঠিক আছে? তোমরা মেলার মতো এখানে ক্রাউড পেবে, অনেক রকমের দোকান আছে। তো তোমরা যারা আসবা এখান থেকে অনেক কিছু পারচেস করতে পারবা, ঠিক আছে? মানে একবারে কিন্তু এটা পিছন সাইডে, আমরা তো আগে ওই সাইড গেছিলাম, যেদিক দিয়ে বের হই ওই দিক দিয়ে হচ্ছে আমরা ফার্স্ট এন্ডে নিয়েছিলাম, আর এখন হচ্ছে আমরা একবারে চলে আসছি পিছন সাইডে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের জিনিস আছে, ঠিক আছে? তো তোমরা মেলার মতো এখানে সবকিছু পারচেস করতে পারবা, ঠিক আছে? তো আমাদের এই সাইডটা দেখানো শেষ, এখন শুধু আমাদের ওই সাইডটা বাকি আছে। তো আমরা এখানে অনেক রকমের অ্যাক্টিভিটি আছে, বাট মানুষের যে ক্রাউড কোনোটায় উঠতে পারবো না, অনেকক্ষণ সিরিয়ালে থাকতে হবে। তো দেখি ভাই, আমরা ফার্স্ট টাইম হচ্ছে একটা অ্যাক্টিভিটি করবোই, ঠিক আছে? ওই যে ফার্স্টে যেটা তোমাদের দেখাইলাম ওইটা দেরি হইলেও কিন্তু আমি আজকে ওইটা কমপ্লিট করবোই, ঠিক আছে? সো ট্রেন যাচ্ছে দেখো আমার পিছনে। সো ভালো লাগতেছে গাইস, ক্রাউডের দিনে আসলাম, একটা হিউজ পরিমাণ মানুষ। তো যতটুকু পারি আমি চেষ্টা করতেছি তোমাদের দেখানোর। মানে ফুলগুলো দেখছো একবার অথেন্টিক ফুল গাইস, মানে পুরা পার্ক কি বলে এটা, পার্ক তো ঠিক আছে, মানে পুরা পার্কটাই হচ্ছে গাইস ফুল, সব হচ্ছে অথেন্টিক ফুল, দেখতে পাচ্ছ। মানে যেটাই দেখি সব হচ্ছে অথেন্টিক ফুল, ঠিক আছে। তো ভালো লাগতেছে দেখা। তো এখানে হচ্ছে অনেক ফুল আছে পুরা বাগানে। এই জায়গাটা না ফাঁকা থাকলে অনেক সুন্দরভাবে তোমাদের দেখাইতে পারতাম, বাট এখানে এখন কত মানুষ হইব আমি নিজেও জানি না, ঠিক আছে। মানে জোস লাগতেছে কিন্তু দেখো, বাট হিউজ পরিমাণ মানুষ এখানে গাইস, ঠিক আছে। চলো, এই জায়গাটা না ফাঁকা থাকলে তোমাদের অনেক সুন্দরভাবে দেখাইতে পারতাম, ঠিক আছে। মানে জায়গাটা এত সুন্দর, বাট কি বলবো, এখন তো পিকনিকের সিজনে আসছি, যেহেতু আমি কাছে আসছিলাম তাই আর কি চলে আসলাম হচ্ছে কোথায়, গোল্ডেন স্টার পার্কে, ঠিক আছে। দেখো জোস লাগতেছে না? তো যতটুকু পারি তোমাদের হচ্ছে এক্সপ্লোর করার ট্রাই করতেছি, ঠিক আছে। তো চলো হচ্ছে এক্সপ্লোর করতেছি, ঠিক আছে, যতটুকু পারি। আর শাহিন ভাই এখানে করছো, মানে সারাটা দিন হচ্ছে আমরা ভিডিও করতে করতে আমাদের চেহারা মেহারা উল্টে গেছে, বাট এইখানে তোমরা যতগুলো ফুল দেখতেছো সবই কিন্তু রিয়েল ভাই, এখানে কিন্তু কোনো প্লাস্টিকের ফুল নাই ভাই। মানে এই পুরো পার্কটাই হচ্ছে না পুরো ফুল দেওয়া ডেকোরেশন করা, মানে এত ভালো লাগতেছে। সো যতটুকু আমি দেখতেছি সবকিছু তোমাদের এক্সপ্লোর করার ট্রাই করতেছি, ঠিক আছে। তো আমরা তো ওদিক দিয়ে ঘুরলাম, দেন লাস্টের দিকে গেছিলাম, আর এখন হচ্ছে আমরা এই সাইডটা তোমাদের এক্সপ্লোর করবো, ও তারপর হচ্ছে ওই সাইডে যাবো, ঠিক আছে।
কত সুন্দর লাগতেছে তাই না? মানে এই জায়গাটা না যদি ফাঁকা থাকতো, আমি যদি ফাঁকা ফাঁকা ভিডিও মেক করতাম, আর যদি দিনের বেলা ভিডিও মেক করতাম, আমরা তো যখন যাই তখন তো সূর্যটা কিন্তু নেমে গেছে অলরেডি, বাট আমি প্রপার ভাবে তোমাদের দেখাতে পারতেছি কিনা আমি জানি না। গাইস কি করতেছো, সাবস্ক্রাইব করে দাও না, এত কষ্ট করে ভিডিও মেক করতেছি গাইস, সম্পূর্ণ পার্কটা এক্সপ্লোর করতেছি। সো একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্টস করো গাইস, ভালো হইলেও বইলো, খারাপ হইলেও বইলো। আর তোমরা কে কে গাইস এই গোল্ডেন স্টার পার্কে পিকনিকে যাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবা। তোমাদের পিকনিকে যাওয়ার আগেই তোমাদের Vlogger Rana Bhai তোমাদের সম্পূর্ণ পার্কটা এক্সপ্লোর করে দিল। এখন শুধু তোমরা যাবা, যারা মেয়েরা আসছো, খালি গ্রুপে খালি বান্ধবীদের নিয়ে খালি ছবি তোলা, এত ছবি তোলার জায়গা সব তোমার ভিডিওতে দেখতেছো, চারি সাইডে শুধু ফুল আর ফুল।
তো এখন হচ্ছে আমাদের শুধু এই বাগানটা এক্সপ্লোর করা বাকি। ভালোই হয়েছে আমরা বিকাল টাইমে আসলাম, সকাল সকাল আসি নাই, দুইটা কন্টেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তোমাদের ফুল বাগানটা হচ্ছে আমি এক্সপ্লোর করে দেখাই, ওকে। তো জানি না গাইস তোমাদের কতটুকু দেখাইতে পারতেছি বা পারবো, ঠিক আছে। একবারে বিকাল টাইমে আসলাম আমরা, পুরোটাই গাইস তোমাদের আজকে কতটুকু এক্সপ্লোর করতেছি আমি জানি না। কাম শাহিন ভাই। তো পুরা পার্কটা যতটুকু পারি তোমাদের হচ্ছে এক্সপ্লোর করার ট্রাই করছি, বাট এখন শুধু আমার খালি এই জায়গাটা বাকি আছে, ঠিক আছে। তাইলে হচ্ছে আমাদের পুরো পার্কটা হচ্ছে কাভারেজ করা শেষ। জাস্ট খালি আমি একটা অ্যাক্টিভিটিসে উঠবো, সেটা হচ্ছে কি শাহিন ভাই কি অবস্থা? মানে আজকে ব্লগ করতে করতে না ওরা সকাল দশটার দিকে ঢুকছে, আর আমরা ঢুকলাম মাত্র এক ঘন্টা হয়েছে। বাট যতটুকু কভার করার চেষ্টা করতেছি, যতটুকু আমি দেখছি তোমাদের হচ্ছে কভার করার চেষ্টা করতেছি। মানে ওইখানে না আমাদের চার ঘন্টা ভিডিও করতে করতে শেষ, দেন এখন এখানে ঢুকলাম। তো যতটুকু পারি তোমাদের হচ্ছে এক্সপ্লোর করবো সম্পূর্ণ। I hope সবগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে, বাট এই সাইডটা একটু দেখানোর বাকি ছিল। তো আসতে পারো, জাস্ট আমি একটা অ্যাক্টিভিটিসে উঠবো, সেটা হচ্ছে ওইটার নাম কি, ওইটাতে আমি উঠবো এখন। তো এটা উঠলেই হচ্ছে আমাদের সব শেষ। এখন হচ্ছে আগে একটু ফটোশুট করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন হচ্ছে গাইস আমরা হচ্ছে একটা অ্যাক্টিভিটিতে উঠবো, যেটার জন্য আমি মূলত আসছি, ঠিক আছে? ওইটাই আমার উঠতেই হবে যেমনি হোক। সিরিয়ালে দাঁড়ায় থাকলেও কিন্তু আমি সিরিয়াল আজকে দাঁড়ায় থাকবো, বাট আগে দেখি সিরিয়াল আছে নাকি একটু দেখে আসি, তারপর তুমি আইসো, ঠিক আছে? তো এটা রাইডের ওই যে ওই সাইডে মনে হয় এটা। তো এই রাইডটায় ওঠার জন্য আমি আরো আসছি, ঠিক আছে? এটার উপরে উঠে তোমাদের সম্পূর্ণ হচ্ছে আমি কি বলে গোল্ডেন স্টার পার্কটা হচ্ছে এক্সপ্লোর করে দেখাবো, ঠিক আছে? তো চলো গাইস, অলমোস্ট এখন সাড়ে চারটা বাজে, ঠিক আছে? আর আমার সামনে দেখো কি পরিমাণ সিরিয়াল, অলমোস্ট এখানে হচ্ছে এক ঘন্টা চলে যাবে, ঠিক আছে? তো আমি মূলত এই জিনিসটার জন্য আরো বেশি আসছি আজকে ভিডিও মেক করতে, ঠিক আছে? মানে এইখান থেকে না তোমাদের সম্পূর্ণটা হচ্ছে আমি এক্সপ্লোর করতে পারবো, আকাশ থেকে পুরো ভিউটা দেখাতে পারবো, ঠিক আছে? তো এখানে টিকিট পারচেস করলাম হচ্ছে ষাট টাকা দিয়ে। তো দেখি তোমাদের কিরকম দেখাইতে পারি। তো চলো, পরিমাণ ক্রাউড, হ্যাঁ, এই ভিড়ের মধ্যে আমরা যাবো কখন ভাই? অলমোস্ট এখানে এক ঘন্টা চলে যাবে, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে নসিব গাইস, অলমোস্ট আমরা হচ্ছে এখানে বিশ মিনিট ধরে দাঁড়াই আছি, ঠিক আছে? আর দেখো কি পরিমাণ ক্রাউড সামনে, ঠিক আছে? তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, জানি না ভিডিওর ফুটেজটা কেমন আসতেছে, বাট যতটুকু পারি তোমাদের হচ্ছে এক্সপ্লোর করার ট্রাই করতেছি। সামনে হচ্ছে আরেকটু আছে, ঠিক আছে? তো চলো তাহলে কতক্ষণ ধরে আমরা ওয়েট করতেছি এখানে? গাইস ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর এত বড় সিরিয়াল মারামারি করে আমরা এন্ট্রি নিতে পারছি, ঠিক আছে? তো দেখো এই মারামারি করে আমরা এন্ট্রি করে ফেললাম ভিতরে।
তো ফাইনালি হচ্ছে আমরা আধা ঘন্টা লাইনে দাঁড়ানোর পর, যুদ্ধ লাগানোর পর হচ্ছে আমরা ফাইনালি চলে আসি। মানে এখানে ভাই মারামারি লেগে গেছে এমন একটা অবস্থা। আমরা সবাই সিরিয়ালে দাঁড়াইছি, আর অনেকে সিরিয়াল না দাঁড়ায় হচ্ছে উঠে যায়, এই এই জন্য একটু ঝামেলা হয়েছিল। বাট এত পরিমাণ ক্রাউড ছিল, আমি যে উঠতে পারছি এটাই অনেক।
হচ্ছে আমরা মারামারি করার পরে হচ্ছে আমরা উঠলাম, ঠিক আছে?
যুদ্ধ কইরা পর
মানে হিউজ একটা টাইম গেছে আমাদের। সো আমরা মারামারি করে হচ্ছে আমরা উঠলাম ভাই।
তো চলো তোমাদের এখন একটা সম্পূর্ণ পার্কের ভিউ দেখাই। ভাই আমরা তো হচ্ছে বিকাল টাইমে আসছি ভাই, সূর্যটা দেখো, মানে এত সুন্দর একটা ভিউ, কত সুন্দর লাগতেছে তাই না? তো তোমরা যারা গাইস এই পার্কে হচ্ছে পিকনিকে আসবে বা ঘুরতে যাবা, অবশ্যই কিন্তু এই রাইডটা তোমরা অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু তোমরা এই রাইডটা উঠবাই।
সো চলো guys, after a long time আমি শুধু এই জিনিসটার জন্যই হচ্ছে মূলত পার্কে আসছি। ওয়াও গাইস, মাত্র তিনটা ঘুরান দিছে, তিনটা ঘুরান দিয়ে শেষ, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের ফটোশুট করতে হবে। শুধুমাত্র আমি একটা অ্যাক্টিভিটি করলাম, তা হচ্ছে আধা ঘন্টা হচ্ছে কি করে ঝগড়া করার পরে।
ওরে কিছু কন, কিছু বলেন।
ভাই আপনি যেভাবে ঝগড়া করে উঠলেন নাকি ঠিক হইলো কাজটা?
ইয়েস ব্রো, কিচ্ছু করার নাই এখানে।
মানে আমি না লিটারালি ওই বেটার সাথে ঝগড়া শুরু করে দিছি। মানে আমি মানে বললাম তো আজকে এটা পিকনিকের সিজন চলতেছে, আমি অলমোস্ট আধা ঘন্টা ধরে হচ্ছে লাইনে দাঁড়ায় দেন হচ্ছে আসলাম, আর শাইন মেরে আমার চিপায় ঢুকাই দিছি।
এক পর্যায়ে মারামারি সিস্টেম হয়ে গেছে। হুম হুম।
এইখানে অনেক সুন্দরভাবে লেখা আছে হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। গাইস আমি তোমাদের বিকালবেলা ব্লগটা কেমন বানাতে পারতেছি আমি জানি না। আর এখানে হচ্ছে বোট রাইড আছে, তোমরা কিন্তু চাইলে এখান থেকে বোট রাইড করতে পারো। যদি এই ব্লগটা হচ্ছে আমি দুপুর টাইমে করতাম তাহলে হচ্ছে তোমাদের আরো সুন্দরভাবে আমি দেখাতে পারতাম। সম্পূর্ণ পার্কটাই তোমাদের হচ্ছে এক্সপ্লোর করলাম। আর আমরা একবারে চলে আসলাম হচ্ছে একবারে শেষ সীমান্তে।
আর গাইস এই ছিল গোল্ডেন স্টার পার্কের সম্পূর্ণ একটা ভ্লগ। আমি জানি না আমি কতটুকু তোমাদের দেখাইতে পারছি, বাট আমি চেষ্টা করছি সবকিছু তোমাদের এক্সপ্লোর করতে। জানো আমি না কোনো সময় এরকম ক্রাউডে কোনো সময় ভিডিও মেক করি না, বাট আজকে যদি এত কাছে আসছি that's why হচ্ছে আমি এখানে আসলাম। ভাই আজকে কত জায়গা থেকে যে পিকনিকে আসছে, ঠিক আছে, যা বলার বাইরে। তোমরা দেখছো কত মানুষ আছে, তোমরা দেখছো। আর তোমরা তো আমার ব্লগ যারা দেখো তারা তো জানো এত ক্রাউড নিয়ে হচ্ছে আমি কোনো সময় হচ্ছে ব্লগ মেক করি না। আসছিলাম হচ্ছে সকাল নয়টার ট্রেনে, ঠিক আছে, এখন হচ্ছে আবার আমাদের ট্রেনে করে ব্যাক করতে হবে। তো তোমরা কিভাবে আসবে সবকিছু তো ভিডিওতে শুরুতে দেখছো, ঠিক আছে। আর এই হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন স্টার পার্ক একবার শেষের দিকে। এখানে হচ্ছে আমি আমার ইন্টার দিয়ে ব্লগটা শেষ করছি। তো কেমন হয়েছে গাইস অবশ্যই কমেন্টস করে জানাবা, আমি কেমন দেখাতে পারছি আমি নিজেও জানি না। গাইস প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও না, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটা লাইক তো সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্টস করো না। এত কষ্ট করে একটা ভিডিও মেক করলাম, সারাদিন ক্যামেরাটা অন, কথা বলতে পারতেছি না, এত কষ্ট হচ্ছে। সো পরিশেষে একটাই কথা বলবো গাইজ, ভিডিওর যদি একটু ভালো লাগে, তো একটু যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।